ইসকন এই রাষ্ট্রের জন্য একটি ব্যাধি, একটি ক্যান্সার। এই রাষ্ট্রের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষদের জন্য নিরাপত্তার শান্তিদায়ক একটি রাষ্ট্র, সহমর্মিতার একটি রাষ্ট্র। এই রাষ্ট্রের ক্ষেত্রে ইসকনের কার্যক্রম জঙ্গি কার্যক্রম, তার প্রমাণ তারা কালকে দিয়েছে চট্টগ্রাম একজন উদীয়মান উকিলকে হত্যা করে। অতএব ইসকনকে ব্যান করা এটা সময়ের দাবি। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে, গোয়েন্দা সংস্থার কাছে সে বিষয়গুলো আছে। আমি পরিষ্কার বলতে চাই, চুচুবুড়ির ভয় দেখার কোনো সুযোগ নেই। ইমানদাররা কখনো ভয় পায় না। জেএমবি ব্যান্ড হয়েছে, যেখানে Hizb ut Tahrir band হয়েছে, সেখানে ইসকন কেন ব্যান্ড হবে? এবং এই ইসকন ছিল গত সরকারের, কিলার সরকারের, তাদের সেবাদার সরকারের খুব মদতপুষ্ট একটি সংস্থা। এই সংস্থা যাতে এদেশের আলেম ওলামা মুসলিম তথা এদেশের স্বাধীনকামী উদীয়মান ব্যক্তিদের জন্য একটা হুমকি। তাদের মধ্যে আবরার, এরকম আবরারদের অনেককেই জীবন দিতে হয়েছে, পঙ্গুত্ব বরণ করতে হয়েছে এবং স্বাধীনতার পক্ষে কথা বলার কারণে শিবির সন্দেহে হিন্দু একটি ছাত্রকেও তারা হত্যা করেছে, তার মুখে দাড়ি ছিল। অনেক সময় অপদস্থ লাঞ্ছিত হতে হয়েছে। আমরা চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহ মামলায় আটক করা হয়েছে এটা দেখতেছি। এ বিষয়টি ভালোভাবে বোঝা দরকার যে চিন্ময় কৃষ্ণ দাস তিনি হিন্দু, এই জন্য হিন্দু ধর্মাবলম্বীদের উপর নির্যাতনের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে রাষ্ট্র তাকে গ্রেপ্তার করেছে, এই বিষয়টি ভাবার কোনো সুযোগ নেই। সন্ত্রাসী সে যে ধর্মেরই হোক, তাকে নিয়ন্ত্রণ করার জন্য রাষ্ট্রের যে আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, বিচার ব্যবস্থা, তারা রাষ্ট্রকে স্টেবল করার জন্য, শান্তি দেওয়ার জন্য, নাগরিকদের নিরাপত্তা দেওয়ার জন্য তাদেরকে গ্রেপ্তার করবে, এটা স্বাভাবিক। আমরা বড় মাপের আলেমদের দেখেছিলাম, কেউ কেউ জেএমবির সাথে কার্যক্রমে থাকার কারণে তারা গ্রেপ্তার হয়েছিল। তাদের মাথায় লাল টুপি, টুপির উপরে লাল রুমাল ছিল, আমি নাম বলছি না, আপনারা বুঝতেছেন। জেলখানায় কোরআনুল কারীমকে এভাবে বুকে ধরে ধরে তারা বিচরণ করেছিল। কিন্তু এই ঘটনা যখন ঘটেছিল সারা দেশে, বিএনপি তখন 4 দলীয় জোটকে নিয়ে ক্ষমতায় বা 20 দলীয় জোটকে নিয়ে ক্ষমতায়, 2001 সনের পরের কথা বলছি। দেশে একসাথে সিরিজ বোমা 500 জায়গায় বোমা নিক্ষেপ করা হয়েছিল। তখন আমি একটু ঐতিহাসিক পটভূমি বলতে হচ্ছে এজন্য, তখন বিভিন্ন জায়গায় ঝটিকা আক্রমণ করছিল জেএমবিরা বা সন্ত্রাসীরা। আমি বারবার তখন কথা বলেছিলাম জুমা এবং মাহফিলগুলোতে যে এই বোমাগুলো কোন দেশের নির্মাণ, এর অর্থের উৎসাহ কে দিয়ে যোগান দিয়েছে, এ বিষয়টি তদন্ত হওয়া দরকার। আমার একটি ইতিহাস মনে আছে সে ঘটনাটি, যেদিন নেত্রকোনায় যাদব বিশ্বাস নামে একজন হিন্দু ছেলে সাইকেল সহ জেলা হেডকোয়ার্টার দিয়ে যাচ্ছিল শহর থেকে, তখন সেখানে অতর্কিত বোমা হামলায় 9 জন অথবা 13 জন মৃত্যুবরণ করে, তার মধ্যে এই যাদব বিশ্বাসও ছিল। তখন ওই সরকারের বিএনপি সহ জোট সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর। তো তিনি তখন হেলিকপ্টার নিয়ে নেত্রকোনায় সফর করে ঢাকাতে ফিরে আসলেন সন্ধ্যার একটু আগে। বাংলাদেশের বাছাই করা 16 জন আলেম মরহুম ওবায়দুল হক সাহেবের নেতৃত্বে মান্নান ভুইয়া সাহেব, ধর্ম প্রতিমন্ত্রী শাহজাহান হোসেন মোশাররফ এবং লুৎফুজ্জামান বাবর একটু পরে অংশগ্রহণ করলেন। হোটেল শেরাটনে রুদ্ধদ্বার একটি বৈঠক হয়, সেখানে শহীদ আল্লামা সাইদি সাহেব ছিলেন, সেখানে মৌলানা আবুল কালাম আজাদ সাহেব ছিলেন, সেখানে খুলনা আলিয়া মাদ্রাসার তদানীন্তন প্রিন্সিপাল সালেহ আহমদ সাহেব ছিলেন, সেখানে মৃত্যুবরণ করেছে পটিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মোহতামিম আব্দুল হালিম বুখারী সাহেব ছিলেন। সকলের মধ্যে আমি সবচেয়ে কম বয়সী একজন ব্যক্তি সেখানে ছিলাম। সেখানে তিনজন মন্ত্রীর উপস্থিতিতে ওবায়দুল হক সাহেব জাতিকে দিক নির্দেশনামূলক কথা বলেছিলেন এবং এক পর্যায়ে সিরিয়ার মন্ত্রী আব্দুল মান্নান ভুইয়াকে তিনি একটা ধমকও মেরেছিলেন এবং সেই ধমকের পরে আল্লামা সাইদি সাহেব তার পাশে বসে ওবায়দুল হক সাহেবের পিঠে পিঠে হাত দোলাচ্ছিলেন। যাই হোক, এই কথাগুলো এই জন্য টানছি, তদানীন্তন জোট সরকার দিশাহারা হয়ে গিয়েছিল। দিশাহারা হয়ে যাওয়ার পরে আমরা দেখেছিলাম, আমরা কিছু ব্যক্তিরা ওবায়দুল হক সাহেবের বাসায় গিয়ে তাকে পরামর্শ দিয়েছিলাম জাতীয় মসজিদে যে এই জেএমবি যারা বোমা সিরিজ বোমা মেরেছে তাদের বিপক্ষে বাংলাদেশের সকল মসজিদগুলো যেন আগামী জুমার দিন জুমার নামাজের পরে এর প্রতিবাদে যেন মিছিল করা হয়। অথচ এই জেএমবি যারা পরিচালনা করছিল তার সিংহভাগ ব্যক্তিরা আলেমরা ছিল। তাহলে আমরা আলেমরা যারা সিংহভাগ আলেমরা ওবায়দুল হক সাহেবের নেতৃত্বে আমরা যে মিছিল অবতরণ করলাম বা মিছিলে যোগদান করলাম, জাতিকে মিছিলে অংশগ্রহণ করতে বললাম জুমার নামাজের পরে, তার মানে হলো আলেমরা এই ধরনের অনৈতিক জঙ্গিবাদী কার্যক্রম করার পরেও আমরা আলেমরা কিন্তু তাদেরকে সমর্থন করি নাই, তাদের বিপক্ষে রুখে দাঁড়িয়েছি, সরকারকে সহযোগিতা করেছি। অতএব কে আলেম, কে মুসলিম, কে অমুসলিম, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে উপজাতি, দেশের নিরাপত্তার ক্ষেত্রে হুমকি স্বরূপ যারা, তাদের বিরুদ্ধে রাষ্ট্র যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এই কারণে বড় রাষ্ট্রের সিংহভাগ হিন্দু সম্প্রদায় এবং তাদের রাষ্ট্র ক্ষমতায় যারা আছে তারা গায়ে যন্ত্রণা শুরু হয়ে যাবে, এটা কিন্তু আমরা আশা করতে পারি না।
এজন্য হিজবুত তাহরির ব্যান্ড হয়েছে, পৃথিবীর অনেক দেশে ব্যান্ড হয়েছে, লেবানন সহ দুই একটি মুসলিম রাষ্ট্রে এটা আছে। কেন ব্যান্ড হয়েছে এটা নিয়ে আজকের আলোচ্য বিষয় না। আমরা কিন্তু কেউ এর প্রতিবাদ করি নাই, ইসলামী দলগুলো প্রতিবাদ করেনি। জেএমবি ব্যান্ড হয়েছে, আমরা প্রতিবাদ করি নাই। তো যাই হোক, হিজবুত তাহরির ব্যান্ড হয়েছে সম্ভবত 17 সনে, এই বিগত সরকারের সময়। আমরা কিন্তু তাদেরকে বিপদে ফেলার জন্য প্রতিবাদ জানাই নাই, কারণ সরকার ভালো মনে করেছে এটা। এই জন্য চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে, গোয়েন্দা সংস্থার কাছে সে বিষয়গুলো আছে। আমি পরিষ্কার বলতে চাই, চুচুবুড়ির ভয় দেখার কোনো সুযোগ নেই, ইমানদাররা কখনো ভয় পায় না। পরিষ্কার বলতে চাই যে রাষ্ট্র যদি মনে করে যে ইসকন এই রাষ্ট্রের জন্য একটি ব্যাধি, একটি ক্যান্সার, এই রাষ্ট্রের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষদের জন্য নিরাপত্তার শান্তিদায়ক একটি রাষ্ট্র, সহমর্মিতার একটি রাষ্ট্র, এই রাষ্ট্রের ক্ষেত্রে ইসকনের কার্যক্রম জঙ্গি কার্যক্রম, তার প্রমাণ তারা কালকে দিয়েছে চট্টগ্রাম একজন উদীয়মান উকিলকে হত্যা করে। অতএব ইসকনকে ব্যান করা এটা সময়ের দাবি। এদেশের সর্বস্তরের স্বাধীন চেতা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, শুধু মুসলমানদের না, যারা সৃজনশীল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারাও এই দাবি করবে। আমি বারবার একথাটি মনে পড়ে যে অ্যাডভোকেট গোবিন্দ দাদা, তিনি সহ আমি অনেকগুলো প্যানেলে কথা বলেছি, তিনি কিন্তু ইসকনের পক্ষ অবলম্বনকারী না। এভাবে আমরা সরকারকে বলবো ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ দিয়ে বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে যে হিন্দু সম্প্রদায় আছে টিচার হিসেবে, প্রফেসর হিসেবে, তাদের সাক্ষাৎকার নেওয়া হোক। বাংলাদেশের বড় বড় জায়গাগুলোতে, রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যে হিন্দু সম্প্রদায়ের উচ্চশিক্ষিত ব্যক্তিবর্গ আছে, পিএইচডি হোল্ডার অথবা আরো উচ্চশিক্ষিত বহির্বিশ্বের ডিগ্রিধারী, তাদের সাক্ষাৎকার।
জনাব মোশাররফ দ্বিতীয় পর্যায়ে আসবেন।
অতএব আমি শেষ করতে চাই এই কথা বলে যে ইসকনকে সময়ের দাবি ব্যান্ড করা, এক্ষেত্রে কোনো মানে চেপে চুপে কথা বলার কোনো সুযোগ নাই যে রাষ্ট্র যদি ব্যান করতে না পারে কেউ আবার কষ্ট নেবেন না, তাহলে জনগণ ব্যান করবে না, এটা কোনো সুযোগ নেই। যেখানে জেএমবি ব্যান্ড হয়েছে, যেখানে হিজবুত তাহরির ব্যান্ড হয়েছে, সেখানে ইসকন কেন ব্যান্ড হবে? এবং এই ইসকন ছিল গত সরকারের, কিলার সরকারের, তাদের সেবাদার সরকারের খুব মদতপুষ্ট একটি সংস্থা। এই সংস্থা যাতে এদেশের আলেম ওলামা মুসলিম তথা এদেশের স্বাধীনকামী উদীয়মান ব্যক্তিদের জন্য একটা হুমকির কারণ ছিল, হুমকির একটা সংগঠন ছিল, এবং তা তারা ইতিমধ্যে প্রমাণ করেছে। আমি শেষে একটা কথা বলে শেষ করে দিতে চাই যে আমাদের যে সাইফুল ভাই, আমাদের ছোট ভাই, স্নেহের ভাই, সে যে শহীদ হয়েছে, তাকে যে হত্যা করা হয়েছে, এই হত্যার পরে বলা হচ্ছে তাকে হিন্দু ভাবে হত্যা করা হয়েছে। এগুলো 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 হলো অপকৌশল। আপনি দেখেন এই যে 1700-1800 মানুষ ছাত্র জনতা শহীদ হলো, এই শহীদের পরে আমরা একটা বিবৃতি দেখেছি জাহাঙ্গীর কবির নানকের, সে বলেছে এগুলো এগুলো পুলিশ কোনো হত্যা করে নাই, এগুলো নিজেরা নিজেরা হত্যা করে তারপরে সরকারের উপরে দায় চাপিয়েছে।
জি
কত বড় মিথ্যাবাদী!
মিথ্যাবাদী হলে এরকম বলতে পারে। অতএব এই মিথ্যাবাদীরা মিথ্যা কথা বলেই থাকে। আর আল্লাহ তাআলা লা'নাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদী যারা তাদের উপর আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। আসুন আমরা ইসকনের বিরুদ্ধে সকল ধর্মাবলম্বী যারা, সৃজনশীল ব্যক্তি যারা, শান্তিকামী ব্যক্তি যারা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা শান্তিতে দেশে বসবাস করতে চাই, তাদের সকলের একটি স্লোগান হওয়া উচিত, ইসকন ব্যান করার, ইসকন অবৈধ সংগঠন বলে ঘোষণা করা।
জি, ধন্যবাদ জনাব মাওলানা মোশাররফ হোসেন।